আরে কি করছেন? এভাবে বাড়িতে ঢুকে পড়েছেন কেন?
হুম, সম্রাট সাহেব থানায় কমপ্লেন করেছেন তার বাবার হোন্ডা গতকাল রাতে আপনাদের বাসায় রেখে গেছেন, আর আপনারা সে হোন্ডা লুকিয়ে রেখেছেন।
হুম,
আমি আইন অনুযায়ী আপনাদের বাসাটা সার্চ করব। এই নিন সার্চ ওয়ারেন্ট। সিপাহী, যাও সার্চ করো। ধুত, খামো খাই। ধুত।
<laughs>
সরি সরি মিস্টার সম্রাট, এ বাসায় কোনো হুন্ডা ফুন্ডা নেই, শুধুই আমরা আমাদের সময় নষ্ট করলাম। সরি সরি ম্যাডাম, আমরা আসি।
হুম,
কিন্তু আমার বাইক,
হুম।
এবার শান্তি হলো? আমাদের বাড়িতে পুলিশ দিয়ে সার্চ করে আপনি শান্তি পেয়েছেন?
কিন্তু আমার বাইক।
বাইক যদি থাকতো তাহলে বাড়ির বাইরেই থাকতো, আমরা ঘরে এনে লুকিয়ে রাখতাম না। অথচ আপনি আমাদের বাড়ি পুলিশ দিয়ে সার্চ করালেন, সমাজের কাছে হেয় করলেন, চোর বানালেন আমাদেরকে। প্লিজ আমাদের আপনার বাইকের অভিশাপ থেকে রেহাই দিন। প্লিজ প্লিজ চলে যান আমাদের জীবন থেকে, চলে যান আপনি।
আমি তো চল কাম করতে বড় সিটার।
সব ঠিক হয়ে যাবে মা, কাঁদিস নে মা, সব ঠিক হয়ে যাবে।
ভাই, বাপ আর মায়ের অভিনয়টা দেখলেন,
না কুতুব, আমার মনে হয় ওরা অভিনয় করছে না।
কিন্তু সত্যিটা তো কইতাছে না, মনে হয় কিছু একটা লুকাইতাছে।
উফ, এ অসময় আবার কে? ও মা, হ্যালো মা।
খোকা, মেয়ের বাবার সাথে কথাবার্তা বলেছিস?
না মা, এই মেয়ে ভেজাল, আমাকে সাত ঘাটের পানি খাওয়াচ্ছে। এ মেয়ে দিয়ে হবে না, তুই বরং অন্য মেয়ে দেখো। ভাই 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 বল।
ভাই ভাই ভাই, গরমে তো সব মিষ্টি নষ্ট হয়ে গেল গা।
গোষ্ঠী গেলে তোর মিষ্টির ফালা সব।
এই।
ভাই, মোটর সাইকেল কে চুরি করে লয়ে যায় নাই তো?
হুম, হতে পারে ওরা ভদ্রলোক, হয়তো চুরি হয়ে গেছে বলে আমার কাছে জবাব দিতে না পেরে একের পর এক মিথ্যে বলে যাচ্ছে। কুতুব, এলাকার সব মোটরসাইকেল গ্যারেজে খোঁজ নে, মোটরসাইকেল চোর এলাকায় কে কে আছে আমাকে জানতে হবে।
আকাশ, তুই তোর কাজ কর, পাইছি আকাশ। ও ভাই, আকাশ ভাই কি আপনি?
যদি হয় তাহলে কোনো সমস্যা আছে?
সালাম আলাইকুম ভাই। আমি কুতু ও আকাম।
হ্যাঁ,
কি সমাচার?
আপনি কি চোরা মোটর সাইকেলের কিনা বেচার ব্যবসা করেন?
কি চোরাই মোটরসাইকেল? এই তোরা কারা, পুলিশ না র্যাব?
হুম, চেতেন কে? আপনার কাম আপনি করেন, আমার কোনো সমস্যা নাই। আমাকে খালি একটা পুরান হুন্ডার দরকার। গত রাইতে এই এলাকা থেকে হুন্ডা গায়েব হইছে।
এই গায়ে বসে তো আমার কাছে আইসিস কেন? এই বাঘ এখান থেকে, বাঘ!
ভাই ধমক দেয়।
না ভাই, হুন্ডা খোঁজ না নিয়া আমরা এনতে লড়তে পারুম না।
হুম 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 হুম
দিতাছি তো ঘরে হুন্ডার খোঁজ দিতাছি। কাশেম বাচ্চো জলদি আয়।
কুতুব ভাই, কিছু লোক আসলে সোজাভাবে কথা কইলে কথা বোঝে না।
ভাই ভাই আমি কিছু করি না ভাই,
চুরি আবার সিনা চুরি।
আমগো লগে
আয়
আমারে কসবার দিয়ে না
মস্তানি, হ্যাঁ
আয়।
ভাই, আমারে কসবার দিয়ে না, ছেড়ে দেন ভাই, আমার ছেড়ে দেন ভাই, আমার ছেড়ে দেন।
মজা বুঝাইতাছি। আয়
বিশ্বাস করেন ভাই স্যার, আমি কিচ্ছু করি নাই ভাই, আমি কিচ্ছু করি নাই।
দেব, ছেড়ে তোকে দেব। আগে বল, কাল রাতে চুরি হওয়া আমার বাইক কোথায়?
বিশ্বাস করেন ভাই, আমি কিছু জানি না। তাছাড়া আমি আমি পুরান মানে জিনিসের কারবার করি না ভাই,
ওই তাহলে কে করে তাড়াতাড়ি ক, নাইলে তোরে তেজপাতা বানালাম আমি।
আমি জানি না
ও মোর জ্বালা, আবার মিছা কথা দিমু কন্নি পান খরচত মিলে দিমু।
বল, কে জানে? এলাকায় তোর মতো মোটরসাইকেল চোর আর কে কে আছে?
ভাই। আমার চেয়ে বড় একজনই আছে, ওর নাম মাইট্টে মিলন।
ঠিকানা?
ওই ওই ভালুকা হাইওয়ের পাশে, জায়গার নাম গুসাইপুর।
ও ভাই মিলন ভাই, ও মিলন ভাই,
ভাই মিলন ভাই, ও মিলন ভাই, মিলন ভাই।
আপনি কি মাইটা মিলন ভাই? হ্যাঁ লোক, না না বুইরা না না, নানার নাম হইলে মাইকটা মিলন।
আরে আসিস না আসিস না, তুই যে দেখ কি করতাছে, বাড়ি লয়ে এমন করে কে?
কবিরাজি করতেছে। না না, এই জোয়ান কি দেখায়, মনে হয় জোয়ান হয়ে গেছে, যৌবনী সালসা খায় মনে হয়।
না না, ওই ওই না না,
আমরা তো ছোট পোলাপান বুঝতে পারি নাই। ও না না, আপনার হাতে এত শক্তি
আয়, আমি বুইরা, দেখছস আমার হাতের শক্তি, দেখছস তুইও।
না, অনেক শক্তি
না না, রাতে যে এত শক্তি এটা তো জানতাম না। আমারে কি করলেন গো না না, হান দিলেন, হান উঠাইব কেডা?
আর কোনোদিন আমার লগে ফাজলামি করবি?
আর জীবন করুম না।
না।
শালার না না,
ভাই আমার গাইতে ফেলেছে ভাই।
এই মার শালারে।
ভাই ভাই আমারে আমারে মাফ করে দেন ভাই।
তুই তাহলে মাইটটা মিলন।
জি ভাই, আমি ভুল করছি ভাই, আমারে মাফ করে দেন ভাই, মাইরেন না ভাই, মাফ করে দেন
আমার বাইক যদি না পাই আমি কি করব আমি তা নিজেও জানি না।
ভাই। কিসের বাইক? মডেল কত?
এইটটি ফাইভ মডেলের Honda C D I one twenty five.
ভাই পুরানো দুইটা বাইক আমার কাছে আছে, সেইগুলি দেখাইতে পারি।
কোথায় হোন্ডা? আরে এ দুটোর কোনোটাই তো আমার না। আর কোনো বাইক নেই?
না ভাই, আমার কাছে গত দুই দিনে অন্য কোনো বাইক আসে নাই।
তাহলে আমার বাইক?